আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের বেশ কিছু ফ্রক দেখাচ্ছি। এই ফ্রকগুলো আজকে আমাদের ডেলিভারিতে গিয়েছিল, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো যে ফ্রকগুলো কেমন এবং আমরা কী ধরনের ফ্রক তৈরি করি। ফ্রকগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন এবং প্রত্যেকটা ফ্রকই হচ্ছে অরবিট মসলিন কটনে তৈরি, খুবই আরামদায়ক সুতি, নরম এবং পাতলা একটা কাপড় এবং কাপড়টাতে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি ভাব আছে। প্রথমে যে ফ্রকটা দেখাচ্ছি এটাতে দেখেন খুব সুন্দর করে হচ্ছে যে ছাতার একটা নকশা করা হয়েছে। আমরা এটা আমব্রেলা ফ্রক বলে থাকি যখন কর্মীদেরকে ফিল্ডে দিই। তো এটা আমরা ফ্রি সাইজ করে করেছি, যেহেতু হচ্ছে গিফটের ফ্রক ছিল সেহেতু এই ফ্রকটা একটু বডি সাইজ ফ্রি রাখা হয়েছে যাতে হচ্ছে সমস্যা না হয় মাপ নিয়ে কোনো। নিচে খুব সুন্দর করে ছাতা দিয়েছি, বুকেও দুইটা ছাতা আছে এবং ছাতার এই কাজটা আমরা শান্তিপুরি সেলাই করেছিলাম। এবার যে লাল ফ্রকটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে সোজা ভরাট দিয়ে আমরা কাজ করেছি এবং জেরা পাতার কাজ করা হয়েছে পাতায়। বিভিন্ন কালারের সুতা ব্যবহার করেছি আমরা লাল টুকটুকে এই ফ্রকটাতে। এটাও কিন্তু অরবিট মসলিন কটনে করা। এটাতে আমরা বাসন্তী, কমলা, লাল, ম্যাজেন্ডা, ডিপ জলপাই, হালকা জলপাই, ঘিয়া এই ধরনের সব সুতাগুলো ব্যবহার করেছি এবং বিস্কিট কালারও আছে। কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। এই ফ্রকগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে দশ বছর বয়স পর্যন্ত। আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার করার পরে আমরা সাইজ অনুযায়ী ফ্রক তৈরি করে দিই। এবার যে ফ্রকটা দেখাবো এটা হচ্ছে হালকা গোলাপি কালারের একটা ফ্রক। অনেকে এটাকে কিন্তু লাক্স গোলাপিও বলে থাকে। হালকা গোলাপির সাথে সাদা আসলে খুব ভালো যায়। তো সাদা যেহেতু কুরুশের গলাটা যেহেতু সাদা, সেজন্য আমরা সাদা ফুল দিয়ে হাতের কাজ করেছি ফ্রকটার ভিতরে এবং নিচে দিয়েছি খুব সুন্দর করে আবার কুশি কাটা লেস অ্যাড করে দেওয়া হয়েছে নিচে। এই ফ্রকটা কিন্তু অরবিট ভয়েলে করা এবং এটার প্রাইস রেঞ্জটা আরও কিছুটা কম অন্যান্য ফ্রকের তুলনায়, যেহেতু এটা অরবিট ভয়েল দিয়ে করা হয়েছে। অরবিট মসলিন কটনটা আমাদের প্রাইস পড়ে হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা গজ, আর অরবিট ভয়েলটা গজ পড়ে হচ্ছে পঁচাত্তর। এই জন্য প্রাইসের একটা ভ্যারি করে। এবার যে ফ্রকটা দেখাচ্ছি এটাও কুশি কাটার একটা ফ্রক। নিচে খুব সুন্দর করে আমরা ফুলের লেস অ্যাড করেছি এবং ভিতরে কিন্তু ছোট ছোট ফুল কেটে দিয়ে যে বসিয়েছি, ছোট ছোট ফুলের সাথে কিন্তু পাল ব্যবহার করেছি আমরা। এবং গলার কাজটা দেখুন কত সুন্দর, এটাও কিন্তু কুশি কাটার একটা গলা। এই ফ্রকটা অরবিট মসলিন কটনে করা হয়েছে। মিষ্টি কালারের একটা ফ্রক এবং খুবই সুন্দর। মিষ্টি কালারের সাথে সাদার যে কম্বিনেশনটা, এটা আসলে অসম্ভব সুন্দর হচ্ছে, ফুটে উঠেছে। তো এই ডেলিভারিটা আসলে ছিল আমার হচ্ছে বান্ধবী অর্ডার করেছিল, আজকে সেটা ডেলিভারি দিলাম। তো এই যে ফ্রক আরেকটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার ছবিতে আসলে আসল কালারটা আসেনি, এটা কিন্তু হালকা আকাশি কালারের উপর কাজটা করা, মানে আকাশি কালারে সাদা সুতা আর সবুজ দিয়ে আমরা হচ্ছে কাজ করেছি, বাসন্তী দিয়েছি ফুলের মাঝখানে। অসম্ভব সুন্দর একটা কাজের ফিনিশিং হয়েছে এবং নিচে এবং হাতার অংশে কিন্তু আমরা লেস অ্যাড করেছি। এটা স্লিভলেস একটা ফ্রক।
তো এই সবগুলো ফ্রকই ছিল হচ্ছে দেড় বছর মাপের, দেড় বছর মাপের ফ্রক ছিল, বাচ্চার বয়স দেড় বছর। তো আমরা একটু কিছুটা সাইজ বড় করে করে দিয়েছিলাম যাতে আরও কিছুদিন পরা যায়, যেহেতু সবগুলোই একই প্যাটার্নের কিছুটা ফ্রক, যদিও ডিজাইন একটু আলাদা। আমি হচ্ছে কালার বোঝানোর জন্য হাত দিয়ে রেখেছিলাম, হাত দিয়ে রাখলে কালারটা একটু বোঝা যায়। এটা অরবিট মসলিন কটনে করা। এবার যে ফ্রকটা দেখতে পাচ্ছেন এটাও অসম্ভব সুন্দর, এটাও অরবিট মসলিন কটনে করা, কিন্তু এটার কাজ কিন্তু আলাদা। এটাতে আমরা হাসিয়া নকশা করেছি এবং নকশি সেলাইয়ের কাজ করেছি। এই যে খুব সুন্দর একটা বাসন্তী কালার, বুকের কাজটা তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা নকশি কাজ করা হয়েছে। এবং এই ফ্রকটার একটা বিশেষত্ব হচ্ছে এটার হাতা কিন্তু আমরা রুমাল শার্টের পরি হাতা দিয়েছি। মানে যেহেতু একজনের জন্যই এই ফ্রকগুলো করা হয়েছিল সেজন্য কোনোটাতে আমরা হাতা ছাড়া, কোনোটায় হচ্ছে হাতায় লেস অ্যাড করেছি, কুশি কাটার ফ্রক করেছি দুইটা, আর হচ্ছে।